নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কিছু করুন। নিজের স্বামীও না বেইমানি করে। এই যে দেখেন টুনি, টুনি তার নিজের কিডনি দিয়ে স্বামীকে বাঁচাইছে। স্বামীকে অনেক জায়গায় নিয়ে গেছে, দুইটা কিডনি ড্যামেজ ছিল। ডাক্তার বলছে যে আশা ছেড়ে দেন, কোনো ঔষধও কাজ হচ্ছিল না। সেই মুহূর্তে টুনি নিজের কিডনি দিয়ে তার স্বামীকে বাঁচাইছে। ভালোবাসার মানুষ বাঁচাবোই তো, নিজের স্বামী, তার সাথে সংসার করবো, সারা জীবন থাকবো, নিজেদের সংসার। স্বামী মরে গেলে স্ত্রীর কোনো মূল্য আছে? স্ত্রী কোথায় যাবে? যারা সত্যিকার ভালোবাসে স্বামীকে, তারা কিন্তু নিজের সবটুকু দিয়ে স্বামীর ভালো চায়, স্বামীকে বাঁচাইতে চায়। এটা আমরাও সব মেয়েরা করব। আমাদের ভালোবাসার মানুষ বেঁচে না থাকলে আমরা বেঁচে কী করব? তো তাকে তো বিশ্বাস করি, ভালোবাসি, তার হাত ধরে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে আসি, তাকে তো বাঁচাবোই। সে মরে গেলে আমার নিজের কোনো অস্তিত্ব থাকবে? তো তাকে এত বিশ্বাস করি, নিজের কিডনি দিয়ে ফেলছি। সেই স্বামী কী করলো? যখন সুস্থ হইলো, ভালো হইলো, পরকীয়া কইরা যে স্ত্রী কিডনি দিয়েছে তাকে ছাইরা আরেকজনকে গিয়ে বিয়ে করলো। বিশ্বাস করবো কাকে? এই যে এই একটা ঘটনা ঘটলো, এটা দেখে হাজারো নারীর মানে ভালোবাসার প্রতি বিশ্বাস কিন্তু কমে গেছে। এই জন্য বলবো যে নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কিছু করুন। হ্যাঁ, তাহলে দুই স্বামীকে ভালোবাসেন, নিজের জন্য তো স্বামী করতে দিবে না, তাহলে দুইজনের নামে করুন, একজনের জন্য না, দুইজনের নামে কিছু করতে হবে। এত ভালোবাসাও যদি আটকানো না যায়, তাহলে কিভাবে আটকানো যাবে বলেন? কাউকে বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, আজ সম্পর্ক ভালো আছে, স্বামী স্ত্রীর খুব মধুর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। সেই ভালোবাসার ফান্দে পড়ে হয়তো বা আমরা আমাদের নিজের সর্বস্ব সবটাই দিয়ে দিই স্বামীকে, বা স্বামীও স্ত্রীকে দিয়ে দেয়, কিন্তু একটা সময় কিন্তু পল্টি নেয় কেউ না কেউ। এত তো ভালোবাসা, এত গভীর সম্পর্ক না থাকে না। এই জন্য না নিজের জন্য কিছু রাখতে হবে। এখন যদি এটা আমি বলতে যাই, অনেক অনেক স্বামীরা আছে আমাকে খারাপ ভাববে যে আইসে জ্ঞান দিতে, নিজের জন্য রাখবে। আমরা মেয়েরা, আপুরা যারা আছেন, ভালোবাসেন, সংসারের জন্য সব করেন, তারপর নিজের জন্য রাখেন। আমাদের সামনের ঘটনা, নিজের চোখে দেখা ঘটনা যে মৃত্যু পথযাত্রী স্বামী মইরা যেতেছে, মরার পথে, সে কিডনি না, স্ত্রী কিডনি না দিলে স্বামী বাঁচতই না। সেই স্ত্রী তার একটা কিডনি দিয়ে বাঁচাইছে, সে নিঃশ্বাস নিল দুনিয়াতে। প্রথমে তার মা জন্ম দিল, তারপর কিন্তু স্ত্রীর দ্বারা সে আবার নতুন করে জীবন পেল। স্ত্রীর দ্বারা কিন্তু জীবন পেল। হ্যাঁ, আল্লাহই তো প্রত্যেকটা মানুষকে বাঁচা রাখে, তারপর তো একটা উসিলা লাগে না? স্ত্রীকে আল্লাহ তাআলা উসিলা করেই তো তাকে আবার নতুন করে বাঁচার একটা অনুপ্রেরণা, সাহস, শান্তি, শক্তি সব কিছু যোগাইছে, স্ত্রী যোগাইলো না? তো মা জন্ম দেওয়ার পর স্ত্রী তাকে নতুন করে আবার একটা জীবন দিল। তো সেই স্ত্রীকে ছাইড়া মানুষ আরেকটা বিয়ে পরকীয়া কিভাবে করে? সেই সম্পর্ক যদি নষ্ট হয়, সেই সম্পর্কের মধ্যে যদি স্বামী বেইমানি করতে পারে, তাহলে আমরা যারা আছি সাধারণ আপুরা, আমরা খালারা, আন্টিরা, আমরা যে যারা আছি তারা কিভাবে বিশ্বাস করব, কিভাবে থাকবো? হ্যাঁ, ভালোবাসি, ভালোবাসার জায়গায়। হ্যাঁ, স্বামী যা কিছু করবে অবশ্যই স্ত্রীর জন্য করতে হবে, স্বামী স্ত্রী দুইজনের জন্যই করতে হবে। এটা যতক্ষণ শরীরে শক্তি আছে ততক্ষণের মধ্যে আদায় করে নিতে হবে। আপনি অসুস্থ হয়ে যাবেন, বিছানায় পড়ে থাকবেন, তখন চাইলেও পাবেন না। এখন আপনার রূপ আছে, যৌবন আছে, সৌন্দর্য আছে, এখন স্বামী ভালোবাসবে, চাইলেই স্বামী কিন্তু কিছু দিবে। আপনি একটা অভিমান কইরা হোক, ঝগড়া কইরা হোক, মানে যেমনি হোক স্বামীর কাছ থেকে কিন্তু আদায় করতে পারবেন। তো দুইজনের নামেই করেন, যা কিছু করবেন দুইজনের নামেই করবেন। আমাকে হয়তো অনেকে ভুল বুঝতে পারেন, কিচ্ছু করার নেই। আমার স্বামী হয়তো আমাকে ভুল বুঝবে, ভুল বুঝতেই পারো, কিন্তু কিচ্ছু করার নেই। ভালো অনেক বাসি, অনেক জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু তারপরও সব কিছু মানে সব কিছু বলতে স্বামী বলতে অজ্ঞান থাকবো এরকমটা হতে পারবো না। হয় ভালোবাসাও, অতি ভালোবাসার সম্পর্ক ভাঙে, নষ্ট হয়। এই জন্য নিজের জন্য কিছু করতে হবে। তারপরে ফিরানো যাবে না, যায় না। আসলে স্বামীরা যদি অন্যদিকে চলে যায় তাকে ফিরানো সম্ভব না। তো স্বামীরা, আপনাদেরকে বলবো, হাজব্যান্ডরা যারা যারা আছেন সবাইকে বলছি যে এরকমটা করা ঠিক না। যেমনটা আমরা যে এই ঘটনাটা দেখলাম, টুনি টুনি তার স্বামীকে কিডনি দিয়া বাঁচাইলো, এখানে তার কৃতজ্ঞতা থাকা উচিত ছিল যে নতুন একটা জীবন পাইছে সেই স্বামীটা স্ত্রীর জন্য জীবন পাইছে, সেইখানে স্ত্রীকে এতটা কষ্ট কিভাবে দেয় মানুষ, কেমনে পারেন? এগুলো দেখে না আমাদেরও বিশ্বাস, স্বামীর প্রতি যেটা আস্থা, ভরসা, বিশ্বাস, সেটা ভেঙে যায়। এরকমটা করা ঠিক না, এরকমটা করবেন না। আমরা নিজেদেরকে ভালোবাসি, কিন্তু নিজেদের থেকেও বেশি ভালোবাসি হাজবেন্ডকে, স্বামীকে। স্বামী ছাড়া তো আমরা মৃত।